বাবুকে আমি ফোন করছি, ফোন করে বলছি আমাদের দলের কোন পর্যায়ের কোন নেতা কর্মীত্ব দেওয়ার সুযোগ নাই। হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা করা, মন্দিরে হামলা করা, এমনকি অন্যরা যদি এই পরিস্থিতির সুযোগ নিয়ে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা করে, লুটপাট করে, ভাঙচুর করে, সেটার দায়িত্ব কিন্তু বিএনপির উপরই বর্তাবে, তাই না? সে কারণে বলছি যে আমাদের কোন পর্যায়ের নেতা কর্মী তারা এই দুষ্কর্মে জড়িত হবে না, এবং অন্য কেউ যদি এই দুষ্কর্মে জড়িত হয় তাহলে পরে আমাদের দলের নেতা কর্মীরা সেটাকে প্রতিহত করবে, সেটাকে বাধা দেবে, সেটাকে মোকাবেলা করবে, তাই না? এই বাংলাদেশ কেবল মুসলমানের বাংলাদেশ না, হ্যাঁ, শতকরা 90% মানুষ এই বাংলাদেশে মুসলমান, এটা ঠিক, কিন্তু এই বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বসবাস করে, বৌদ্ধ সম্প্রদায় বসবাস করে, খ্রিস্টান সম্প্রদায় বসবাস করে, ওই যে আপনার চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রাম এলাকাতে আরো আপনার পাহাড়ি জনগোষ্ঠী তারা বসবাস করে, তাই না? এই বাংলাদেশটা হচ্ছে আমাদের সবার, হ্যাঁ, মুসলমানের বাংলাদেশ, হিন্দুর বাংলাদেশ, বৌদ্ধের বাংলাদেশ, খ্রিস্টানের বাংলাদেশ, সকলের বাংলাদেশ। কাজে এই বাংলাদেশে আমরা সবাই মিলে মিশে শান্তিতে আমরা বসবাস করব, আমরা সবাই সবাইকে সম্মান করব, সবাই সবাইকে ইজ্জত করব। মুসলমানের কাছে মসজিদের যে সম্মান, হিন্দু সম্প্রদায়ের কাছে কিন্তু আপনার মন্দিরের সম্মান কিন্তু একই রকম, তাই না? আচ্ছা, আবার বৌদ্ধ সম্প্রদায়ের কাছে ওদের যে উপাসনালয় আছে, হ্যাঁ, ওই উপাসনালয়েরও একই সম্মান। খ্রিস্টানদের আছে আপনার গির্জা, তারা কিন্তু একই সম্মান, তাই না? কাজেই আমার আজকে আসবার মূল উদ্দেশ্য হলো আপনাদের সবাইকে জানানো, সবাইকে আমার এই আবেদন পৌঁছানো যে এই ঢালুবাড়ি আপনাদের আশপাশেই একটা ছোট্ট একটা হিন্দু সম্প্রদায়, খুব বড় না কিন্তু ছোট্ট একটা হিন্দু সম্প্রদায়, তারা কিন্তু আমাদেরই ভাই, তারা কিন্তু আমাদেরই বোন, তারা কিন্তু আমাদেরই প্রতিবেশী, তারা কিন্তু আমাদের সমাজের অংশ। কাজে আজকে থেকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার দলের নেতা কর্মীদের কাছে আমার নির্দেশ থাকবে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা তারা যেন নিরাপদ থাকে, নিশ্চিন্ত থাকে, তারা নিরাপদে নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য, দোকানপাট, জায়গা জমি আবাদ মৌসুম করবে এবং তারা যার যার ধর্মকর্ম তারা পালন করবে। এটা দেখার দায়িত্ব আপনাদের, এটা দেখার দায়িত্ব আমার দলের নেতা কর্মী যারা আপনারা আছেন তাদের সবার, ঠিক আছে না? আজকে আপনার গত পরশুদিন 5 তারিখ, তাই না? 5 তারিখে বাংলাদেশে কি হয়েছে? একটা বড় পরিবর্তন হয়েছে, তাই না? শেখ হাসিনা 15 বছর ধরে বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতায় বসে আছিল, তাই না? 2014 সালে কি আপনারা ভোট দিতে পারছিলেন? না।
18 সনে কি ভোট দিতে পারছিলেন? এই যে 24 গেল, 7 জানুয়ারি গেল, ভোট দিতে কি পারছিলেন না? তার মানে বাংলাদেশে শেখ হাসিনা ভোটের অধিকার কাইড়ে নিচ্ছে, তাই না? আর সারা বাংলাদেশে গত 15 বছর ধরে অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে, অনেক মামলা দিচ্ছে, অনেক গ্রেপ্তার করছে, তাই না? মানুষকে অনেক কষ্ট দিচ্ছে, মানুষকে অনেক দুঃখ দিচ্ছে, মানুষকে অনেক যন্ত্রণা দিচ্ছে কিন্তু, তাই না? আজকে আপনার কি হয়েছে? আর এই যে শেখ হাসিনা গত পরশুদিন যে বাংলাদেশ থেকে পালায় চলে গেছে না, আপনারা কি কেউ চিন্তা করছিলেন যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা কোনোদিন পালায় চলে যাবে? হ্যাঁ, এটা কিন্তু কেউ চিন্তা করেন নাই, আওয়ামী লীগও চিন্তা করে নাই। যারা আপনার ঢালোয়াবাড়িতে, যারা আপনার হাজরাবাড়িতে, যারা আপনার মেলান্দতে, যারা আপনার বাংলাদেশে যারা awami league করে, যারা মন্ত্রী হয়েছিল অবৈধ মন্ত্রী, যারা এমপি হয়েছিল অবৈধ এমপি, যারা চেয়ারম্যান হয়েছিল অবৈধ চেয়ারম্যান, যারা মেয়র হয়েছিল অবৈধ মেয়র, তারা কিন্তু কেউ চিন্তাও করে নাই যে বাংলাদেশ থেকে awami league কোনোদিন চলে যাবে। চিন্তা করছিল? চিন্তা করে নাই। কিন্তু আপনার আল্লাহ তো একটা বিচার আছে, আল্লাহর একটা ফয়সালা আছে না? আল্লাহ পাকের তরফ থেকে কিন্তু আল্লাহ পাক কিন্তু 5 তারিখে একটা ফয়সালা কিন্তু দিয়ে দিচ্ছে। শেখ হাসিনা যাওয়ার আগে, দেশ থেকে পালাবার আগে শেখ হাসিনা গত 2 সপ্তাহে বাংলাদেশে অন্তত হাজার খানেক মানুষ শেখ হাসিনা হত্যা করছে। অন্তত 20 সহস্রাধিক মানুষকে শেখ হাসিনা আহত করছে। গতকাল মারা গেছে, পরশু দিন 100 উপরে মারা গেছে, তার আগের দিন 100 উপরে মারা গেছে। শেখ হাসিনা চেষ্টা করছিল যে 15 বছরও ধরে শেখ হাসিনা হত্যা করে, খুন করে, জুলুম করে ক্ষমতায় টিকে আসছিল। আর এবারও মনে করছিল যে ছাত্র সমাজ, তরুণ সমাজ, জনতা যে আন্দোলন তৈরি করছে, যে আন্দোলন দাঁড় করাইছে, এই আন্দোলনটাও শেখ হাসিনা খুন করে, হত্যা করে, জুলুম করে, নির্যাতন করে শেখ হাসিনা আবার টিকে থাকবে, তাই মনে করছিল আর কি, তাই না? কিন্তু শেখ হাসিনা বারবার, হ্যাঁ, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, হ্যাঁ হ্যাঁ।
খেয়ে যাও ধান, এইবার ঘুঘু বুঝি।
তো কাজে আপনার শেখ হাসিনা এবং শেখ হাসিনাকে যারা রক্ষা করছে তারা কিন্তু বুঝতে পারলো যে এইবার আর আপনার হাজার খানেক মানুষ হত্যা করে, 20 সহস্রাধিক মানুষকে আহত করে এবার আর শেষ রক্ষা করা গেল না, তাই না? ইনশাআল্লাহ শেখ হাসিনা বিদায় নিছে, সংসদ ভেঙে দিছে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কালকে মুক্তি লাভ করছে। খালেদা জিয়াকে গত 6 বছর ধরে অন্যায়ভাবে আপনার সাজা দিয়ে চিকিৎসা থেকে বঞ্চিত করে খালেদা জিয়াকে প্রায় মেরে ফেলছে শেখ হাসিনা, তাই না?
আজকে আপনার খালেদা জিয়া ইনশাল্লাহ মুক্ত, মির্জা আজমের সংসদ বাতিল হয়ে গেছে গিয়ে ইনশাল্লাহ নতুন সরকার আজকে গঠিত হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হয়তো সরকার আজকের মধ্যে গঠিত হবে। আজকের মধ্যে গঠিত হওয়ার পরে আমরা আশা করি স্বল্পতম সময়ের মধ্যে মানুষের ভোটাধিকার ফেরত দেওয়া হবে এবং মানুষ যেন নিরাপদে ভোট সেন্টারে যাইতে পারে, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারে, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে মানুষ যেন এমপি বানাইতে পারে, সেই সুযোগ বাংলাদেশে ইনশাল্লাহ তৈরি হবে, আমরা সেটি আশা করি, তাই না? তো ঢালুয়াবাড়ির আমার মা বোনেরা, ঢালুয়াবাড়ির আমার মুরব্বীরা, ঢালুয়াবাড়ির আমার ভাইরা, আপনারা কিন্তু আমার জন্য অনেক করছেন, করছেন না? 2001 সনে আপনারা করছেন, দেওয়াল ঘড়িতে আপনারা ভোট দিচ্ছেন, 2014-তে ভোট 2008 সনেও আপনারা আমাকে ভোট দিচ্ছেন আপনার ধানের শীষে। 2014-তে ভোট দিতে পারেন নাই, 2018-তে আমি দাঁড়াইছিলাম, কিন্তু 2018-তে ভোট দেওয়ার পরিবেশ ছিল না, তাই না? আবার 2024-এ আমরা দাঁড়াই নাই। আমরা বারবার বলছি যে দলীয় সরকারের অধীনে, শেখ হাসিনার অধীনে বাংলাদেশে ভোট হয় না। সে কারণে আমরা বলছিলাম যে নির্দলীয় সরকার দরকার, নিরপেক্ষ সরকার দরকার, তত্ত্বাবধায়ক সরকার দরকার, যে সরকারটা এখন গঠিত হইতেছে। তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আগেও আমার সঙ্গে ছিলেন, আশা করি এখনো আমার সঙ্গে আছেন না? আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দেই, সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাই। ঢালুয়াবাড়ি গ্রামটা আমার নিজের গ্রামের মতো।